আর ফাঁকে দিয়ে একটা দাওয়াত দিলাই, এই দাওয়াতটা আপনার কাছে দিয়া যায়। বাউনবাড়ির মানুষ আবেগী মানুষ, মহব্বত করেন আমারে। এই বছর যেই পরিমাণ প্রোগ্রাম আমি বাউনবাড়িয়া করছি সব বনাশ করে লেছি, অলি গলি আর বাদ রাখছি না। হারি বাপরে বাপ বাপরে, এত প্রোগ্রাম বাউনবাড়ি হয়েছি এবার, সারা জেলায় যা দিছি না এক বাউনবাড়িয়া অতলা দিয়ে দিছি। আচ্ছা যাক, বাউনবাড়িয়া প্রোগ্রাম করছি জনমের করা। এখন এটার এটার ভালোবাসার বহির্প্রকাশ করার দরকার না, মানে কিতা ভালোবাসুন এটা আমার ধরন লাগবে। আগামী মাসের মানে ফেব্রুয়ারি মাসের আট তারিখ রোজ শনিবার আপনাদের প্রতিষ্ঠান জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, এটা মাতুবপুর থানা, জগদীশপুর গুল চত্বর, এখান থেকে দুই কিলো আমার মাদ্রাসা। এখানে সভাপতিত্ব করবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সিংহপুরুষ, রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব হ্যাঁ আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব দামাত বরকাতুহুম। এরপরে থাকবেন আল্লামা বদরুল আলম হামিদি বরুণা, সভাপতির সিহি কুমিল্লা। তারপরে আমাদের এখানে উপস্থিত থাকবেন আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান বড় হুজুরের সাহেবজাদা নুরুল্লাহ সাহেবের সাহেবজাদা আল্লামা সিবগাতুল্লাহ নূর সাহেব, ওনার ব্রাহ্মণবাড়িয়ার। এরপরে আরো সবার নাম জেহানে নাই, বিশ্বসেরা হাফেজ কারি আবু রায়হান থাকবে তেলাওয়াতের জন্য। আরও অনেক আন্তর্জাতিক মানের কারি থাকবে। যুবকদের জন্য সঙ্গীত পরিবেশন করবেন আবু উবায়দা। ইনশাআল্লাহ যাইবেন নি আপনারা? যাবেন? এইটা হইলো ভালোবাসা। যদি যান মাহফিলের দিন আমি জিগামো ব্রাহ্মণবাড়িয়ার থেকে খাইছেন, তখন হাত দিয়ে কবেন হুজুর আমরা আইছি। আব্দুর রাজ্জাক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করুক, আমিন। যাইবেন তো ইনশাআল্লাহ? শুরু হবে নয়টার থেকে মাগরিব পর্যন্ত দিনের। আপনারা সকালে যাবেন গা, আবার দিনে দিনে এসে পড়বেন ইনশাআল্লাহ। আপনাদের উপস্থিতি আমার দরকার। আপনাদের উপস্থিতি দেখলে বাতিলের মাথা নষ্ট হয়ে যাবে, হয়ে এত মানুষ আয়া করতে গা। এই জন্য আপনাদের উপস্থিতিটা আমার খুবই দরকার। যারা বলে আমি এক পার্সেন্ট, এরা বুঝুক যে এটা মানুষ কোথার থেকে আয়। এলে আপনারা যাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমিন।